The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা কি করবো বলুন এবার আপনারা? আমাদের কিছু বলার নেই।
হাসপাতালে ছেলের নিথর দেহ, বাড়িতে পৌঁছল সরকারি চাকরির নিয়োগপত্র। মর্মান্তিক ঘটনা বনগাঁয়। হাসপাতালে শোয়ানো নিথর দেহ, বাড়িতে শোকের আবহে পোস্টমাস্টার নিয়ে এলেন চিঠি। চিঠির বয়ান দেখে ডুকরে কেঁদে উঠলেন পরিবারের সদস্যরা। সরকারের তরফ থেকে পাঠানো হয়েছে চাকরির নিয়োগপত্র, তবে চাকরি প্রার্থী তখন নেই এই দুনিয়ায়। মর্মান্তিক এই ঘটনায় যেন স্তম্ভিত বনগাঁ থানা এলাকার গোবরাপুর এলাকা। দোলের দিন বাবার সঙ্গে ভাত খেয়েছিলেন বনগাঁ কলেজ থেকে বিএ পাশ করা বছর 31-এর অরিজিৎ সাধু। খাওয়া দাওয়ার পর রং খেলতে বন্ধুদের সঙ্গে বেরিয়েছিলেন। দুপুর গড়িয়ে বিকেল হতেই হঠাৎ পরিবারের কাছে ফোন আসে দুঃসংবাদের। স্থানীয় অল্প জল থাকা একটি পুকুরে ডুবে মৃত্যু হয়েছে অরিজিতের, এমনটা জানানো হয়। সাঁতার জানত না সে। যে বন্ধুদের সঙ্গে রং খেলতে গিয়েছিল তাদের তরফ থেকেও জানানো হয়নি কিছুই। অপরিচিত এক প্রতিবেশীর তরফেই হঠাৎ এমন ফোন আসায় পরিবারের ছেলের মৃত্যু ঘিরে ধোঁয়াশা তৈরি হয়। মৃতের পরিবারের তরফে বিষয়টি নিয়ে সন্দেহ দানা বাঁধে। কিভাবে অল্প জলের ওই পুকুরে ডুবে মৃত্যু হতে পারে, প্রশ্ন উঠছে সেই বিষয় নিয়েও। তবে কি নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন ওই যুবক? বাড়িতে শোকের আবহের মাঝে হঠাৎ দিন সকালে পোস্টমাস্টার নিয়ে আসেন সাদা খামের এক চিঠি। চিঠির মুখ খুলতে আরও শোকের আবহে পড়ল ঘৃতাহুতি। 2014 সালে টেট পরীক্ষায় বসেছিলেন অরিজিৎ সাধু। দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থীদের সেই নিয়োগ আটকে থাকার পর অবশেষে নিয়োগপত্র এলেও তখন আর বেঁচে নেই চাকরি প্রার্থী ছেলে। গোটা পরিবার যেন এখন বাকরুদ্ধ। ছেলের মৃত্যুর আসল কারণ যেমন জানতে চাইছেন তারা, পাশাপাশি বেশ কয়েকজন বন্ধুদেরও সন্দেহের তালিকায় রাখা হয়েছে পরিবারের তরফে। এখন গোটা বিষয়টি তদন্ত করে দেখছে বনগাঁ থানার পুলিশ। তবে এমন ঘটনার পর এদিন চাকরির নিয়োগপত্র আসায় মৃত যুবককে নিয়ে গোটা এলাকায় যেন নেমেছে বাড়তি শোকের ছায়া। Bureau report, Kolkata Mirror.
কালকে তো ছিল রং খেলা, একটা হোলির উৎসব ছিল, একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। সেটা হচ্ছে আপনার এই বাড়ির যে ছেলেটা, সে রং খেলতে গিয়েছিল কিছু বন্ধু বান্ধবের সাথে, অরিজিৎ সাধু, ও রং খেলতে গিয়েছিল কিছু বন্ধু বান্ধবের সাথে। বন্ধু বান্ধবগুলো আছে টোটন, অর্ণব, সৌভিক, অভিক, সায়ন, জোজো, বিকি, অনিক, চন্দন, এদের সাথে গিয়েছিল। ওখান থেকে গিয়ে একটা পুকুর আছে পাশেই, পুকুর বলতে একদম অল্প জল, হাঁটু সমান জল, সেই জলেই কিন্তু পড়ে যায়। পড়ে গিয়ে তার মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে, মৃত্যু হয়ে যায়।
হাঁটু জলে পড়ে কি মৃত্যু হয় কেন?
সেটাই এখন ধোঁয়াশা। এবং এই মৃত্যু হওয়ার পরে এই যে বন্ধুবান্ধবগুলো আছে, এই বন্ধুবান্ধবগুলো আজ পর্যন্ত এই বাড়িতে আসেনি বা যোগাযোগ করিনি, এটা একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। পরিবারের তরফ থেকে এই জিনিসটা জানানো হচ্ছে।
আমরা চাই পুলিশ প্রশাসনের কাছে যে তদন্ত হোক এবং কীভাবে মারা গিয়ে সেটা দেখা হোক, এটাই আমরা চাইছি।
কোথায় পড়েছিল?
এটা পাশে একটা পুকুরের মধ্যে ছিল।
তাদের সঙ্গে গিয়েছে স্নান করতে বাওরে, ও সাঁতার জানে না, জীবনেও বাওরে যায় না। তা যাদের সঙ্গে গিয়েছে তারা কিন্তু কেউ খবরটা দেয়নি আমাদের। আমাদের এটাই সন্দেহ, তারা খবরটা দেয়নি। একটা ছেলে ওখান থেকে, ওখানকারের একটা ছেলে ফোন করে জানায়, ফোন করে ওই আমার ওই ভাসুরের ছেলেকে ফোন করে জানায় যে একটা খুব খারাপ কেস হয়ে গেছে।
কি বলে?
তা ও ভেবেছে ওর কিছু হয়েছে। ও তখন বলে কি হয়েছে তোর? তা বলছে আমার না এরম তোর জ্যাঠার ছেলে মনে হচ্ছে আর নেই, জলে ডুবে গিয়েছে, মনে হচ্ছে আর নেই।
কিভাবে জলে? কোথায় গেছিল স্নান করতে?
ওইদিকে বাউরে কোনটা একটা সিঁড়ি বাঁধানো কোন ঘাট আছে সেইখানে। আমরা কেউ কোনোদিন যাই না ওইদিকে, আমরা যাইনি।
তারপর আপনারা গিয়ে কি দেখলেন?
মানে আমরা যেতে যাব সেই মুহূর্তে পাশের বাড়ির একটা ছেলে আর অন্য কেস কার মোটরসাইকেল চিনি না তাকে আমরা, মানে ছেলেটা চালাচ্ছে মোটরসাইকেল, আর পাশের বাড়ির যে ছেলেটা ও ধরে নিয়ে বসেছিল, মাঝখানে ও রয়েছে না।
হাসপাতালে নিয়ে গেছে।
হ্যাঁ, ও যখন নিয়ে আসে আমরা সাথে সাথে মানে এক সেকেন্ড দেরি করিনি।
কি মনে হয় কিভাবে মৃত্যু হলো?
আমাদের খুব সন্দেহ হচ্ছে যে কিভাবে হয় এটা।
বন্ধুদের
ওর পকেটে ফোন ছিল, রুমাল ছিল, ওর চশমা ছিল, তাহলে সে যদি সে নেশাগ্রস্ত, হ্যাঁ হতেই পারে নাকি, দোলের দিন নেশাগ্রস্ত হতেই পারে, ঠিক আছে, সে নেশাগ্রস্ত হয়ে সে গিয়েছে ঘাটে, তাহলে সে তো সে পকেট থেকে, সে যদি ওইভাবেই মানে বেসামাল হয়ে থাকে তাহলে সে পকেট থেকে রুমাল, চশমা, ফোনটা সে তো দূরে কোথাও রেখে যাবে না, তা তো সেভাবেই থাকবে।
দোলের দিন।
চাকরি জয়েন করবে, জয়েন লেটার নিয়ে শুনলাম সে আর নেই,
বলছি আসেনি তো? হ্যাঁ।
এটাই শুনলাম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.